গ্রাম বাংলার দৃশ্য, মাছে ভাতে বাঙালি আমরা। আমাদের বাংলাদেশের প্রকৃতির কোনো অভাব নেই, শুধু আমরা চোখ মিলে দেখি নাই তাই। আসসালামু আলাইকুম দেশবাসী, ফলার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ফলার বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি জায়গায় বেড়াতে নিয়ে এসেছি, আমার প্রিয় জেলা যশোর, সেই জেলা যশোরের শার্শা থানায় বাহাদুরপুর ইউনিয়নের অবস্থিত বাহাদুরপুর বাওড়। দেখার মতন পরিবেশ, দেখতে থাকেন। এই বাওড়ের দুই সাইডই অগণিত
ভিডিও আছে না?
গাছপালা। দেখেন, দৃশ্য দেখেন, বাওড়ের সাইডে এক সাইডে সূর্যটা অস্ত যাচ্ছে, চকচক করছে, যতই দেখি ততই দেখতে মন চায়, অদৃশ্য। সম্মানিত ফলার বন্ধুরা, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ যে সমস্ত ছেলে মেয়েরা আছে, আমাদের নাতিপুতিরা সবাই এখানে শেষ বেকালে একটু বেড়াতে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। নদী, এই বাওড়ের দৃশ্যটা দেখেন, পানি চকচক করছে। আমি তো প্রায় যাই দেখতে। এই দৃশ্যগুলো নেক্সট টাইমে আর থাকবে না, আমাদের নেক্সট প্রজন্মে আলাদা আর পাবে না, এগুলো বিলীন হয়ে যাবে। এর আগে বাওড়টা অনেক বড় ছিল, পর্যায়ক্রমে ছোট্ট হয়ে গেছে। তো এখানে অনেক মানুষ আসে বেড়াতে, দেখতে আসে। আজকে জনগণ নেই, মানুষের ভিড় কম, তবুও আমি ভিডিওটা করলাম, এই সুন্দর প্রকৃতিটা আপনাদের সামনে উপহার দিলাম। আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, আমার সৃষ্টিকর্তার রূপ কত না সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা দেখতে থাকেন।
নদীমাতৃক দেশ, নদী আমাদের মা, যতই দেখি ততই দেখতে মনে চায়। সম্মানিত ফলোয়ার বন্ধুরা, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা বাহাদুরপুর বাওড়ে বেড়াতে আসলাম, দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়। তো সম্মানিত ফলোয়ার বন্ধুরা,
আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা like, comment, share করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন, যাতে আমরা আরও চ্যানেলটা উন্নতি করতে পারি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।